আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা চলে আসলাম ভিসা সার্ভিস সেন্টার, যেটা হচ্ছে the kingdom of Saudi Arab, যেখানে বাংলাদেশের সকল ধরনের ভিসা সার্ভিস এখান থেকেই কিন্তু পাসপোর্ট জমা দিয়ে বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে কিন্তু আপনার পাসপোর্ট ডেলিভারি অথবা পাসপোর্ট জমা দেওয়ার কার্যক্রম করা হতো। সকল ভিসার ফিঙ্গারপ্রিন্ট এবং ফাইল জমা দেওয়া এবং ডেলিভারি করা, এই সকল কার্যক্রম হচ্ছে তাশির সেন্টারের। আর তাশির সেন্টার গত আঠারোই জুলাই থেকে জুলাই উনিশে জুলাই থেকে কিন্তু তাদের স্বাভাবিক যে কার্যক্রমগুলো সেই সকল কার্যক্রম কিন্তু আজ এগারোই আগস্ট পর্যন্ত বন্ধ ঘোষণা হয়ে বন্ধ রয়েছে, যেটি হচ্ছে অনির্দিষ্টকাল। যেটি কারণ আপনারা জানেন বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি সরকার কেন্দ্রিক অস্থিতিশীল স্বাভাবিক কার্যক্রম না হওয়ার কারণে বর্তমানে যারা এখানে আপনার যারা পাসপোর্ট জমা দিতে আসতেন বা ফিঙ্গার দিতে আসতেন অথবা পাসপোর্ট নিতে আসতেন, প্রতিদিন হাজার হাজার মানুষের এখানে একটা জমায়েত হইতো, যেখানে মনে করেন একটা বিশৃঙ্খলা বা বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট যাতে না হয়। কারণ আপনারা জানেন প্রত্যেকটা এম্বাসি অথবা প্রত্যেকটা ভিসা সার্ভিস সেন্টার যেগুলো রয়েছে বাংলাদেশে বা ভিএফএস গ্লোবাল যেগুলো রয়েছে সেগুলোতে দাপ্তরিক কার্যক্রম সঠিকভাবে করার জন্য বা এখানে যারা হাজার হাজার মানুষ জমা দিতে আসতেন তাদের নিরাপত্তার যে বিষয়টি নিশ্চিত করতেন তারা হচ্ছে পুলিশ বাহিনী। আর বর্তমানে বাংলাদেশের যে পুলিশ বাহিনীর কার্যক্রম সেটি আপনারা জানেন যে সকল কার্যক্রম তারা বন্ধ রেখেছেন। আর এই বিষয়গুলোর কারণে এগারোই আগস্ট যে কার্যক্রম শুরু শুরু হওয়ার কথা ছিল তাশির সেন্টারের ফিঙ্গারপ্রিন্ট, সেটিও কিন্তু তারা কার্যক্রম শুরু করতে পারেনি। কারণ হচ্ছে এখানে যে নিরাপত্তার বিষয়টি, এই বিষয়টি তারা নিশ্চিত করতে পারছে না। যে বারোই আগস্ট থেকে হয়তো তাদের যে অফিসিয়াল কার্যক্রম করার জন্য যে অফিসারগুলো রয়েছেন তারা হয়তো বা তারা আস্তে আস্তে করে এক এক করে আসতে শুরু করবেন এবং পরবর্তীতে হয়তো তারা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন কবে থেকে ফাইল জমা হবে, অথবা তাদের যে তাশির সেন্টারের ওয়েবসাইটটি রয়েছে সেখানে তারা ঘোষণা করবেন যে কবে নাগাদ তারা ফাইল জমা নেওয়া শুরু করবেন। অথবা আমাদের এই চ্যানেলে জেনে যাবেন, আমরা এগুলোর ইনফরমেশন দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে। এবং পাশাপাশি যারা পাসপোর্ট জমা দিয়েছেন ডেলিভারি আপনি পাচ্ছেন না, তারা মেসেজের মাধ্যমে জানতে পারবেন কবে নাগাদ কার পাসপোর্টটি আপনি ডেলিভারি পাবেন। তো বন্ধুরা, যারা তাশির সেন্টারে ফাইল জমা দেওয়ার জন্য এই মুহূর্তে অপেক্ষমান, এবং আমাদের এই চ্যানেলে কিন্তু এগারো তারিখে যে ভিসার জমা এবং ডেলিভারি শুরু হবে তাশির সেন্টারে এই বিষয়ের একটি ভিডিও রয়েছে, সেটি আমরা দাপ্তরিকভাবে যেটা জানতে পেরেছি তারা তাদের প্রশাসনিক কার্যক্রম এবং ভিতরে যে অফিসারগণ এখানে বায়োমেট্রিক ফিঙ্গার নিতেন তাদের এখনো জয়েনিং নিশ্চিত না হওয়ার কারণে বা তারা এখনো কাজে যোগদান দিতে পারেন নাই বিধায় কিন্তু তারা আজকেও এগারোই আগস্ট কাজের কার্যক্রম বন্ধ রেখেছেন। পরবর্তী ঘোষণা দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পরবর্তী ঘোষণা আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে সেটা হোক আপনি ওয়ার্ক পারমিট অথবা ফ্যামিলি ভিজিট অথবা বিজনেস ভিজিট, যেটাতে আপনি জমা দিতে চান না কেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।